করছো? তোমার হাতে এটা কি?
দোদনে সাবান।
দোদনের সাবান? এটা দিয়ে কি করবে এখন?
তোমাকে নাই নাই কথা হোক।
এটা নাই নাই করাবে?
হুম, দোদন নয়, এটা দোদন নয়, এটা এটা সাবান তো।
এটা দোদন তো। সাবান?
হুম,
সাবানটা কোথায় মাখাবে?
তোকে মাখা না না, তোকে না, তাই কুটুইছি।
চোখে? লাইকুটুরিতে?
হ্যাঁ, আর মাথায়
আর মাথায়? মাথায় কি দেবে?
সাবান।
মাথাতে কি দেয়? সাবান না কি দেয়?
সাবানই নাই, আর শ্যাম্পু দেয়, আর শ্যাম্পু দেয়।
আর হ্যাঁ, শ্যাম্পু দেয়? শ্যাম্পু কি ওটা?
এটা দোদন,
না না, এরম করলে ওটা কি?
এটা আরেকটা দোদন করতে,
দোদনের গন্ধ? ও, তুমি দোদন এখন খেয়ে নিয়েছো?
এটাই সাবান।
তা ঘুমাবে কখন?
এবার এটাতে সাবান বই দিয়েছে।
ওটাতে দোদন খেয়ে ওখানে সাবান ভরে দিয়েছো?
হ্যাঁ, এবার আমি তোকে মাখাবো, দেখো।
ওটা কি করবে? আমাকে মাখাবে?
হ্যাঁ, তোকে পড়বে না তো, তুমি সারা কানে মাখাবো দুটো।
চোখে পড়বে না তো?
না, হ্যাঁ, তুমি বাচ্চা
তাহলে কোথায় মাখাবে? কানে? ও, আমি ভাবছি যে তুমি আমার চোখে মাখিয়ে দেবে। হাসছো কেন?
সাবান দেবো।
সাবানটার জন্য?
সাবান
না না না, ওটা তো দোদন বাবা, ওটা শ্যাম্পু নয়।
না, না, এটা শ্যাম্পুই না, শ্যাম্পু।
না গো, ওটা শ্যাম্পু?
হুম,
না না না, প্লিজ প্লিজ আমাকে দিও না।
দেবো তো।
এই রাত্রিবেলাতে যদি আমাকে শ্যাম্পু করাও তাহলে তো আমার ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা যাবে না তো, তোমাকে এসে তাই দিতে তো বাথরুম।
এসি, ও এটা বাথরুম, বাথরুমে এসি চালিয়ে দিয়েছো?
হুম,
এসি চালিয়ে দিলে তো আরও ঠান্ডা লাগবে।
ঠান্ডা যাবে না তো। এখন এখন ওয়েদার দেখেন,
শোনো শোনো, আমাকে যদি তুমি এখন রাত্রেবেলায় ঠান্ডা জলে নাই নাই করাও তাহলে আমার তো ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা যাবে না তো, আগে না, এটা না, তাই ঠান্ডা যাবে না।
এইটা নিয়ে আমি কি করব?
তুমি তুমি চাদর দেখা না, তাই ঠান্ডা
চাদর, হ্যাঁ
চাদর দেখা নিয়েছি।
চাদর ঢাকা দিয়ে দিয়েছো? তাহলে কি হবে চাদর ঢাকা নিলে?
ঠান্ডা আর ঠান্ডা যাবে না, না তো
ঠান্ডা লাগবে না? কিন্তু জলটা তো ঠান্ডা, আমি কি করব তাহলে?
ঠান্ডা না, আমি এখন বলি দরজা বারো করে দিচ্ছি।
কেন? ওটা কি চালাচ্ছ?
গিদাই গিদাই
হ্যাঁ, গিজারে কি হয়?
এটা গরম আর দিচ্ছি।
ও, গিজারে জল গরম হয়, তুমি জানো?
হুম হুম, না, এবার নাই নাই করো, নাই নাই করো।
ঠিক আছে, আমার চোখে শ্যাম্পু দেবে না তো? তোমার বোতলে ওটা কি ভরা আছে?
নতুন
দোদনের শ্যাম্পু ওটা? ও জানি তো,
কোনে নাও হাত একটু দান্না নাই নাই
পড়ে যেও না।
দান্না নাই
ঝর্ণার মতো নাই নাই করাচ্ছ? এ হে কি অবস্থা, আমার মাথায় দোদন দিও না।
কি না দিদি তাবান তাও
ওটা সাবান? কি কালার গো সাবানটা?
দাই দিচ্ছি দাই দাই তাবান দিচ্ছি।
হ্যাঁ, না না না, এই যে এই সাবানটা আছে না তলাতে, এটা কি কালার গো?
কোনটা
এই যে এই যে এই তাকাও আমার দিকে, এটা কি কালার গো?
কোনটা কই?
এই দেখো দেখো, এই যে এটা কি কালার এটা?
হোয়াইট হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট। হোয়াইট মানে কি গো?
দাদা
সাদা। ও ভেরি গুড মাম্মা।
এখানে শ্যাম্পুটা দাঁড়াকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমাকেও নাই নাই।